Hello friends, welcome to my YouTube channel Memory Makers. কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে দেখতে চলে আসলাম সেকেন্ড ভিডিওতে, তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে নাস্তা টাস্তা খেয়ে এই তো বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলেছি। ফার্স্টে আমি মশারিটা তুলে ফেলেছি, এখন হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর তার আগে আমি যে কাজটা করি, আমি সবগুলো আগে খুলে তারপরে হচ্ছে নতুন করে কভারটা ভরে নিই। দেন আমি পুরোটা একসঙ্গে বিছানার চাদরটা চারিপাশ থেকে তুলে নিয়ে এসে এটাকে নিচে রাখি। দেন আমি হচ্ছে গিয়ে চাদরটা পাতিয়ে নিই। তো এই তো দেখতে পাচ্ছ। আর একটা মজার জিনিস হচ্ছে, আর যে কভারটা এখন দেখতে পাচ্ছ কোলবালিশের কভারটা, এটা আমি নিজে বানিয়েছি। আর এটা কী দিয়ে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে পুরনো বিছানা চাদর কেটে আমি এটা বানিয়েছি এবং একটা চাদর দিয়ে কিন্তু 6টা বিছানা মানে কোলবালিশের কভার বানাতে পারো, 5টা থেকে 6টা বানাইতে পারবা। আমি 6টা বানিয়েছি। যে সাইজের আমাদের কোলবালিশ আছে সেটা 6টা বানানো যায় একদম খুব সুন্দর করে ফিতা সহ। আর যে পিছন সাইডে যে গোল করে একটা কাপড় থাকে সেটা তোমরা দিতে পারো এটা দিয়ে, কিংবা আমি আলাদা কাপড়, আমি কিন্তু অন্য একটা কাপড় লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে লাগাইতে পারো। এবং দেখতে দেখতে আমার বিছানার চাদরটা পাতানো হয়ে গিয়েছে। এখন বালিশের কভারগুলো দিয়ে দিলে আমার কমপ্লিট হয়ে যাবে। এবং মাঝখানে যে কভারটা তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যে আমি মশারি রাখি। আর আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো এই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। Thanks for watching.